ও, তোমরা তো মোক সবাই চিনহেন গে। হ্যাঁ, মোর নাম হেদলু মাহান, হেদলু মাহান। আরে বাপু, কত ভোরে উঠিয়া গেছুং মই নই ওই মাখনাত মাহান তালি করিবা। কিন্তু এত ভোরে গেছুং যে ঠিক মতো ঘুম হয় না বাপুরে। আর আসিলুং সাড়ে 11টার দিকে, পেটটা বড় খিদাও পায়ে গেছে। তো যাক, এলাই মোর ঠিক মতো মুখ চোখেরও অবস্থা ভালো নহে, যত্ন নিবা পারো না, ব্রাশ করিবা পারো না, সাবান দিবা পারো না। আর সর্দিও নাগিয়া নাক দিয়ে মোর নাকের রাস্তা পড়ি গেছে। তো যাক বাবা, এলাই তো মোক খাবা নাগিবে। মোর বউগুলা কুনঠি আছে? বাড়িখান ফাঁকা ফাঁকা, কিছুই বুঝা পাছং না মুই। কই রে বড়কি? আরে ও বড়কি! এই বড়কিরও সাড়া শব্দ নাই বাড়িখানত। না, ছোটকিটাক ডাক দেহ। কই রে ছোটকি? আরে ও ছোটকি! লে হালুয়া, এরও সাড়া শব্দ নাই। কি কহিম গে? হ্যাঁ, এতটা বেলা হইয়া গেছে। এলে রান্না করিছে কি করি না কাই জানে বাপু। হ্যাঁ, কি যে করে বাড়িখানত, এমাকে কিছুতেই বাড়িখানত পাওয়া যাবার নহে। কুনঠি যে যাছে না যাছে কাই জানে। আরে ওই বড়কি! না, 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 না। এমনি তো বাপু দুই দুইটা বিহা করিয়া দেহাখান মোর ভোল্টেজই পায় না, লো ভোল্টেজ হইয়া গেছে। তাই মুই লাইন কাটিয়া দিছুং। আগে যদি মুই জানলুই হয়, তাহলে আরো দুইটা বিহা করলুই হয়, এক গন্ডা। না, এরা মনে হয় ঠিক ওই পাশের বাড়িত গেছে। ওই কি যেন এগলা খেলা কহেছে, খেলা, খেলা। হ্যাঁ, হ্যাঁ। আর বাপু কি কহিম গে, ওই দুইটা বউয়ের হাতে হাতে খালি মোবাইল। যখনই বাড়িত ফোন করিম খালি বিজি, খালি বিজি। আর বাড়িত আসিলে দেখিলে সব সময় খালি হ্যালো, হ্যালো, হ্যালো। কত যে বন্ধু বান্ধব মিটাইছে রে ভাই।
হ্যাঁ, এত বিজি থাকছে এই দুইটা বউয়ের পিছনে। মোবাইলের রিচার্জ করতে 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 মোর দেহের রিচার্জ গুলাই শেষ হয়ে যাচ্ছে। আর কি যে খেলা পাইছে কয়েকজন ওই চেংড়ি বউগুলা মিলিয়া একসাথে খালি হাতে হাতে কি যে ওগুলা খেলা পাইছে ভাই। ওই ঠস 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 ঠস। দেখিয়া খেলাগুলা মনটা মোর জ্বলিয়া যায়, মনটা করছে মোবাইল গুলা আছড়ে ভাঙিয়ে ফেলাও। কিন্তু মোরে তো ফের টাকার মোবাইল। বউগুলাক ভালো রাখিবার জন্য কত সেবা যত্ন করছু গে, কিন্তু মোর সেবা যত্ন হয় না। হ্যাঁ, মোর কাপড় চোপড়ও ঠিক মতো সেলাই মেরামত করে না। দেখোছেন মোর প্যান্ট খান ছিচিং ফাঁক হইয়া গেছে। তো যাক বাপু, এই বয়সে কি আর করিম এটা, কিন্তু মোর damage pant, damage, damage, পিছনটাও ড্যামেজ। হাসছেন, হাসছেন, যত ছিঁড়া ফাটা তত ভালো এলা। হ্যাঁ, মুই যাও তাড়াতাড়ি করিয়া দেখং তো, ওই গুদুলির বাড়িত গেছে বোধহয়, গুদুলির বাড়িত খেলা করিবা, মুই যাও। হ্যাঁ, খিদাও পায়া গেছে, বাপরে বাপ।
কাই যে কুনঠি গেছে? এই তো সকাল ভোরবেলা গেছে মান তালি করিবা, এখনো বাড়িত আসার নাম নাই। না, বাড়িতে তো কাজ কাম পড়ি আছে, পড়ি থাক। মোক কত ভালোবাসিয়া বিয়া করি নিয়ে আসিছে, বাড়িত বলে কাউ নাই, মুই বলে রাজনারী হইয়া থাকিম। বাড়িত আসিয়া দেখো, মোর একটা বড় সতীন আছে, সতীন কাটা। সতীন কাটা থাকিতে মুই ভাত রান্ধিবারও নয়, মুই একটা কাম করিবারও নয়। মুই সাজিগুজি থাকিম, আর মুই সাজগুজ করি থাকিম, মুখত মেকআপ করিয়া থাকিম। মুই এই মুখের মেকআপ নষ্ট করিবার জন্যে মোক বিয়া করি নিয়ে আসিছে সংসারত। না, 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 মুই খাটিম না। মুই এখানে বসিয়া আয়না চিরুনি দিয়া মুই এখন মুখটা দেখো, মোর মুখটা কেমন করিয়া আছে, ভালো হইয়া আছে না নাই, মুই এখানে বসো। বাপ রে বাপ, মুই আর কি কইম গে দুঃখের কথা। এত বাড়িটা নোংরা হইছে কি, আর একটা মোর সতীন আইছে তো একটাও কাজ কি করে না গে। আর মোর স্বামীও কাজ করিবা নাই কয়ে। মুই কি করিম? দুঃখের কথা। মোক একলাই কাজ করাছে, মোক খালি খাটিয়া খাটিয়া মারছে। না, না, মোক ঝাড় দিবা নাগে, মুই বাড়িটা ঝাড় দেও। কাই ফের কোনঠি এত ধুলা উড়ছে? হায় রে বাপরে, মোর মুখের মেকআপটা সব নষ্ট হয়ে গেল। এই মরা মাগি, তুই এলা কি করবা নাগছি, হ্যাঁ? আর মাগি, তোর খালি সাজগোজ, তোর সাজগোজ। মুই আইলে তো কি করছু দেখে। হ্যাঁ।
ওরে বড়কি, ছোটকি, ওরে, ওরে থামো রে, থামো রে, ব্রেক করো রে, ফুটবল খেলা বন্ধ করো রে, লাইথা লাথি ফুটবল খেলা বন্ধ করো রে। ওরে বাবা রে, ওরে, ওরে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ও বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে।
বাবা রে, বাবা রে, বাবা রে, বাড়িতে এত কাজ কাম আছে, একটাও করিবার নয়, ছোটকি বিয়া করিয়া নিয়ে আনেছিস, সব কাজ মোক করিবা নাগে।
ও বাবা রে, বাবা রে।
আর এখন বাবা রে, বাবা রে, বাবা রে।
ওরে, এমন করিয়া তোমরা মোক পেদানি করেন না রে। ও বাবা রে।
পেদানি দিম না তে কি করিম? কই রে ঝাঁটাটা, মুই কোনঠি থুনু রে ঝাঁটাটা? তো মুই আজকে ঝাঁটা পিটা করিম, ঝাঁটা পিটা।
ওরে বাবা। ওরে বাপ, থামো গে, বাঁচাও, ওরে বাবা, ওরে বাবা রে। ও, দোহাই, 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 দোহাই,
দোহাই, দোহাই, দোহাই।
ও, ওরে বাপ রে। দেখোছেন গে, মুই মানুষক ভূত ঝাড়ছং নিমের পাতা দিয়া, আর মোর বড়কি বউ ঝাড়ছে মোক ঝাঁটা পিটা দিয়া।
ঝাঁটা পিটা দিয়া ঝাড়িম না তো কি করিম? পূজা করিম, পূজা।
স্বামী হইল দেবতার মতো, পূজা শ্রদ্ধা ভক্তি না করিয়া তোমরা মোক ঝাঁটা পিটা করছেন এলা। ও মা গো মা।
তুই ঝাড়িছি মানুষক নিমের পাতা দিয়া, আর মুই তোক বাড়িত সোজা করিম ঝাঁটা পিটা দিয়া।
ওইটাই তো তোমরা মোক মারিবার কায়দা করেছেন। হ্যাঁ, তোমার কি স্বভাব রে?
কি স্বভাব?
এতক্ষণ ধরিয়া মুই তোমাক ডাকাছং, এখন কটা বাজে? 12টা বাজে, মোর পেটের 12টা বাজিয়া গেছে।
12টা বাজুক আর 13টা বাজুক, তাতে মোর কিছু করার নাই।
কেনে, কেনে, মোক খাবার দিবা হবার নয়?
ছোটকির কাছে যাও, ছোটকির কাছে, ছোটকি খাবা দিবে।
আরে ছোটকি, তুই যদি মোক না খাবা দিবার হয়, তাহলে মোর এই দেহখান রিচার্জ হবে কেমন করি রে, হ্যাঁ?
বড়কির কাছে যাও, বড়কির কাছে, হামরাক দিবার পারিবার ন খাবার।
বড়কির কাছত? আরে বড়কি, তুই মোক দুটা খাবার দে।
হ্যাঁ। না, না, হামরা দিবা পারিব না, তোমরা ছোটকির কাছে যাও খাবার।
ছোটকি, তুই দুটা মোক খাবার দে।
মুই দিবার নয়, বড়কির কাছে যাও।
হায় হায় মোর পোড়া কপাল রে, দুটা খাওয়ার জন্যে বড়কি কইছে ছোটকির কাছত যা, আর ছোটকি কহেছে বড়কির কাছত যা। কার কাছত যাম মুই রে ভগবান? হ্যাঁ? আজি মুই এলাই খাওয়ার না আছে সুখ, না খাওয়ার আছে মোর সুখ, না রাইতে ঘুমাবার আছে মোর সুখ। যদি মুই বিছানা সুতনি হয়, তো ছোটকি কয় মোর দিকে ঘোরে, এবার বড়কি কয় মোর দিকে ঘোরে।
আরে মোর দিকে ঘুর, মোর দিকে ঘুর।
এই, ওই, এই শুরু করল। ওরে বাপরে, ছিঁড়ে যাম, ছিঁড়ে যাম গে, ছিঁড়ে যাম, ছিঁড়ে যাম, ছিঁড়ে যাম, ছিঁড়ে যাম, ওরে বাবা রে, আহা রে। কত এলা জ্বালা সহ্য করিম। ছোটকি বড়কি, ছোটকি বড়কি, ছোটকি বড়কি, ছোটকি বড়কি, ছোটকি বড়কি, ওরে বাপ রে বাপ। খুব হাসুছেন, মজা খাচ্ছেন। দেখোছেন মোর বউগুলা কত সুন্দর। হ্যাঁ, উপরে লাল, ভিতরে মহাকাল গে, কাল, কাল।
কি কইলু? মুই মহাকাল?
ওই, ওরে বাপরে, ও মা গো, ওরে বাবা রে, বড়কি বাঁচা রে।
মোক ভুলিয়া কি মুই বাঁচাম?
ওরে বাপরে।
মুই বাঁচাম তো? তুই মোক ভুলিয়া ভালিয়া ঠকিয়া ঠাকিয়া তুই ছোটকি নিয়ে আসিছিস।
আগে মা।
ফের হাসি, হাসি।
বাপরে বাপ, মোক তোমরা চুনাপুটি করিয়ে দিলেন গে। হ্যাঁ, এমনি তো মোর ভোল্টেজই নাই, জোরেই পায় না, দুর্বল করিয়া দিছেন মোক তোমরা। হ্যাঁ, খাওয়া নাই। হায় ভগবান, এত মানুষের মরণ হচ্ছে রে ভগবান, মোর কেনে হয় না মা? আজি মুই আর এই পৃথিবীতেই বাঁচি থাকবার ন। আজি না তোমার জ্বালাতে মুই, তোমার জ্বালাতে মুই আজি ওই চুচাইট করিম, চুচাইট করিম, হ্যাঁ, মুই চুচাইট করিম।
চুচাইট নয়, চুচাইট নয়, সুসাইড।
সুসাইড, ওরে বাবা রে, কি ইংরেজি কথা। না, আজি মুই আর, আজি মুই, আরে যম, কানা যম, তুই কি চোখে দেখিস না, নিশা খাই আছিস নাকি, হ্যাঁ? এত মানুষের মরণ হচ্ছে, এত মানুষক শাস্তি দিছিস, আর মোক তুই শাস্তি দিছিস জিন্দা খালে রে যম, হ্যাঁ? তোক মুই অভিশাপ করছু, মুই মরিয়া গেলে তোক মুই শাস্তি দিম রে যম। মুই আজি নিজের কপালের কামড়া গুনে মুই নিজে গামছাখান টাইট করি ধরিয়া মুই নিজে মুই মরিয়া যাই। মুই আর বাঁচি থাকিম না।
কোনটি তোরা মরিবা যাছেন, কোনটি মরিবা যাছেন তোমরা?
মক তোমরা মরিবা দেও, মক তোমরা মরিবা দেও গে।
না, তোক মরিবা দিব? তুই কত শখ করিয়া হামাক বিয়া করি নিয়ে এসেছিস, আর তুই এখন মরিবা যাবু?
হ্যাঁ। ও।
হামাক তুই বিধবা করিবা নাগিছিস?
তোমরা তো মোক মারিয়াই ফেলেছেন, কত মারান মারিছেন মোক তোমরা রাইতে, আর এখন তোমরা দিনে মোক না খাইয়া মারিবা থইছেন। হায় ভগবান, বিধবা হবে কেমন করে ফের বিধবা করিম? ওরে বাবা রে। ওরে ছোটকি, তুই একেনে আমাক চুমা চুমা দে রে, চুমা চুমা দে রে, চুমা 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 দে রে, চুমা চুমা দে রে, চুমা।
আরে, এই ফের পাদিয়াও দিলে নাকি রে বাপ? এত গন্ধ, কোনটি মাহানতালি করি আসি, কি যে খাই আইছিস যে পেটের কোনো গ্যাস হইছে।
খাইছং মুই, খাইছং তো খাইছং, এক সপ্তাহ মুই হাগুনি।
ছি, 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 ছি। কোন মানষে কয় গে, কোন মানষে কয়? এক সপ্তাহ ধরে বেলা হাগি নাই। হায় রে, হায় রে বাপ, এই মানুষটার কাছত কেং করে থাকা যায়?
আরে, মানুষ কখন পায়খানা করে? সকাল 6টা। আরে মুই ভোর 3টাতে চলে যাচ্ছু মাহানতালি করিবা। মুই এদিকে হাগু না এদিকে মাহাতালি করুম? হ্যাঁ? না।
হয় রে, হয়।
না, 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 মুই আর বাঁচে থাকবা চাও না। মুই আর এই পৃথিবীর থাকে মানুষের মুই আর ভালো করিবা নয়। ও মুই কি করং এলা, ও মোর মরণ কেনে হয় না, কানা যমকে দেখে না। দুই সতীনের ঝগড়াতে মোর রাইতে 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 এক পাতা ঘুমে ধরে না। ওই, এই আবার ফুটবল, এই ফুটবল শুরু করছে রে বা। ও মুই কি করং এলা, ও মোর মরণ কেনে হয় না। ও মুই কি করং এলা, ও মোর মরণ কেনে হয় না, কানা যমে মকে দেখে না। দুই সতীনের ঝগড়াতে মোর নিনে ধরে না, দুই সতীনের ঝগড়াতে মোর নিনে ধরে না।
ও মুই কি করং এলা, ও মোর মরণ কেনে হয় না, কানা জম মোকে দেখে না।
এই।
না করং তোর ঘর সংসার ভালোই লাগে না, না করং তোর ঘর সংসার বড়ই যন্ত্রণা।
বাপরে বাপ, এত গাওত জোর গে, মোক পাকড়ে পাকড়ে ফেলিয়া দেছে গে, হ্যাঁ? এমন বউ যেন কারো সংসারে না হয় রে ভাই।
আরে, আমার কাছে আসো।
আরে ছটকি।
কি?
তুই এত হিংসা করছিস কেন রে, হ্যাঁ?
মুই হিংসা করং নাই, তোর কি হিংসা করে?
একে পাউডার সোনো আলতা সায়া ব্লাউজ শাড়ি, তেল সাবানে নিহা যেন সমান ভাগ করি। তেল সাবানে নিহা যেন সমান ভাগ করি। হেড় হেড়ে আর গেড়ে গেড়ে আর জেঠ মাসিয়ার দেওয়া, দুই সতীনের ঝগড়াতে কান মাটিতে না যায় থোয়া। হেড় হেড়ে আর গেড়ে গেড়ে আর জেঠ মাসিয়ার দেওয়া, দুই সতীনের ঝগড়াতে কান মাটিতে না যায় থোয়া।
বেটা বেটির বাপ মায়ে ফেলানি না যায়।
ও বাপরে বাপ।
টাকা কড়ি ভাঙি কেনে পরার বেটাক দেয়। আরে টাকা কড়ি ভাঙি কেনে পরার বেটাক দেয়। মান সম্মান হইছে মাটি।
ওরে বাবা রে।
ঝগিরির বেটি হচুং চোখের কাটা। এবার সে দেখিম গলাম।
বাপরে বাপ।
মান সম্মান হইছে মাটি, মকায় ঝগিরির বেটি হচুং চোখের কাটা।
ওরে বাবা রে।
দেখিম গলাম কেমন বাপের বেটা।
ও মুই কি করং এলা, ও মোর মরণ কেনে হয় না, কানা জম মোকে দেখে না। দুই সতীনের ঝগড়াতে মোর নিনে ধরে না, দুই সতীনের ঝগড়াতে মোর নিনে ধরে না। ও বাপরে বাপ, মুই যে কি করং গে, এগলা বউগুলাক মুই কি করং, হায় রে ভগবান রে। এই, তোমরা মোক খাবার কি না?
না, মুই দিবার নাও।
খাবা দিবার নহেন?
খাবা দিবার নাও মুই।
ও, সোজা আঙুলে মানে আঙুলটা না বেঁকালে হবার নহে, লাঠিটা কইরে সোজা আঙুলে ঘি উঠিবার নহে। আজকে তোমার একদিন কি মোর দিন। এই, এই, কুনঠে গেল? কুনঠে যাচ্ছিস? কই, কই? এই, এই, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, শয়তানি, এদিকে আয়, কানটা ধরে তোকে মুই নিয়ে আসিম, এদিকে আয়।
ওরে বাপরে বাপরে বাপরে,
এই, কই? কুনঠে গেল? কুনঠে গেল? ডাঙায় মারি ফেলাম তোক মুই।
আরে বড়কি মারিয়ে ফেলাবে রে, বড়কি মারিয়ে ফেলাবে।
এই, এই, এই।
আর ছোটকি বুঝি আদর করিবে।
এই, আর ছোটকি কই? ছোটকি, ছোটকি, ছোটকি।
ওরে বাপরে।
এই,
আরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে।
এই, এই।
আরে বুড়া, তুই আমাক মারিছিস, আর তোক মারিলে কি হয় রে?
হাউসিয়া মোর মিটাই গেছে, ডাঙাম কত আর, ও মুই বুঝাম কত আর। হাউসিয়া মোর মিটাই গেছে, ডাঙাম কত আর, ও মুই বুঝাম কত আর। এগলা বইসে এগলা জ্বালা সরিলে সয় কার। চেংরা বইসে এগলা জ্বালা সরিলে সয় কার। হমহমিয়ার দমদমিয়ার দুলাল দুলাল বাউ, দুই সতীনের ঝগড়া করে না শুনে মরে আও। হমহমিয়ার দমদমিয়ার দুলাল দুলাল বাউ, দুই সতীনে ঝগড়া করে না শুনে মরে আও।
ভাত কাপড় দিবারি নাই ঢঙেরই ভাতার, আরে ঢঙেরই ভাতার। তার উপর সতীনের জ্বালা সইলে সয় না আর।
ও বাপরে। ওরে বাবা রে।
তার উপর সতীনের জ্বালা সইলে সয় না আর।
ওরে বাপরে।
শান্তি করে থাক রে মরা গুণের বালিশ নিয়া, বাপের বাড়ি।
ওরে বাবা রে।
জিনিস তেলাই
কাঁচা কলা দিম, কাঁচা কলা, কাঁচা কলা।
থাক রে মরা গুণের বালিশ নিয়া, বাপের বাড়ি কতই জিনিস তেলাই হতিয়া।
ও মুই কি করং এলা, ও মোর মরণ কেনে হয় না, কানা জমকে দেখে না, দুই সতীনের ঝগড়াতে মোর নিনে ধরে না।
রে না করং তোর ঘর সংসার বড়ই যন্ত্রণা।
দুই সতীনের ঝগড়াতে মোর নিনে ধরে না।
আরে না করং তোর ঘর সংসার ভালোই লাগে না।
দুই সতীনের ঝগড়াতে মোর নিনে ধরে না, দুই সতীনের ঝগড়াতে মোর নিনে ধরে না। দুই সতীনের কাবাডি, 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 কাবাডি। ছিঁড়ে যাম, ছিঁড়ে যাম গে, ছিঁড়ে যাম গে, কাবাডি, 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 ছিঁড়ে যাম, ছিঁড়ে যাম। ও গে বাপরে।
থাক এঠিকুনা তুই, পড়ি।
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে। বাপরে, আরে বাবা রে। ও বাবা, কারগিলের লড়াই, ছিঁড়াছিঁড়ি, গুতাগুতি, এই ভূতে ভূতে গুতাগুতি রে বা। বাপ রে, মাগে মা। আজি মানুষ বিয়া করিয়া শান্তি পাইলেই হয়, আর মুই যে বিয়া করিয়া যে শান্তি পানু, আরে, এত মোর দুই দুইটা বিয়া করিয়া যে সংসারত সুখ, সুখের আর সীমা নাই। কিন্তু বাপু সত্যি এই সংসারে নইলে মোর মতন একটা নয়, দুইটা যদি বিহা করলেই হয়, তাহলে মোর মতন তোমারও এমন দশা হবে দাদা। তাই তোমরা এমন করিয়া কাহো দুইটা বিহা করিবার নয়। আর সব মা